আজ লেনিনের একশো পঞ্চান্নতম জন্মদিবস উপলক্ষে জলপাইগুড়ি ডিবিসি রোডে সিপিআইএমের জেলা কার্যালয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এদিন সকালে লেনিনের ছবিতে মাল্যদান করে অনুষ্ঠানের সূচনা করা হয়। মাল্যদান করেন সলিল আচার্য। এছাড়াও সিপিআইএমের অন্যান্য সদস্যরা এখানে উপস্থিত ছিলেন। মাল্যদান করার পর লেনিনের আদর্শ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বর্তমান সমাজে লেনিন কতটা প্রাসঙ্গিক তা নিয়েও এখানে আলোচনা করা হয়।
আজকে মহামতি লেনিনের একশো পঁচপান্নতম জন্মদিবস। আজকের দিনে সারা পৃথিবীর মুক্তিকামী মানুষ, শ্রমজীবী মানুষ, গোটা দুনিয়া জুড়ে এই বিশেষ দিনটাকে বিভিন্নভাবে তাৎপর্যপূর্ণ দিন হিসেবে আমরা গ্রহণ করে থাকি। লেনিনীয় শিক্ষাকে আমরা গ্রহণ করি, শ্রমজীবী মানুষের মুক্তির আকাঙ্ক্ষা, যেভাবে মানুষ আজকের দিনে দাঁড়িয়ে আরো বেশি নিষ্পেষিত হচ্ছেন প্রতিদিন, প্রতি মুহূর্তে, আমাদের দেশ বলুন, গোটা দুনিয়া বলুন, বিশেষ করে নতুন প্রজন্মের যারা আছেন, যুবরা, ছাত্ররা, যেভাবে তাদেরকে অন্যায়ভাবে তাদের জীবনের প্রতি সবচেয়ে বেশি আক্রমণ নামিয়ে আনা হচ্ছে, শ্রমজীবী মানুষের প্রতি আক্রমণ নামিয়ে আনা হচ্ছে, একমাত্র বাঁচার রাস্তা দেখিয়েছিলেন কমরেড লেনিন। ফলে আজকের দিন গোটা দুনিয়ার সাড়ে সাতশো আটশো কোটি মানুষের কাছে একটা বিশেষ তাৎপর্যপূর্ণ দিন। আমরা মনে করি শুধুমাত্র লেনিনের জন্মদিন উৎসবের মেজাজে যেরকম করব, একই সাথে সেই শিক্ষা নিয়ে কিভাবে মানুষকে মুক্তির পথ দেখানো যায় সেই প্রোগ্রাম আমরা, সেই কর্মসূচি আমরা করি। আমাদের জেলা অফিসে আমাদের যেরকম হয়েছে জলপাইগুড়িতে, আমাদের বিভিন্ন এরিয়া দপ্তরগুলোতে হয়েছে, সর্বত্র এটা হয়। এবং আমাদের যা পড়াশোনার ব্যাপার থাকে, লেনিনীয় শিক্ষা, মার্ক্সীয় দর্শন নিয়ে পড়াশোনা, সবটাই হচ্ছে আমরা করি এই সময়কালের মধ্যে। আমাদের অনেক কিছু শেখার বিষয়, মানুষকে জানানোর বিষয় আছে। আমরা লেনিন সম্পর্কে, লেনিন যেভাবে চিন্তা ভাবনা মানুষকে দিয়েছিলেন, মানুষকে মুক্তির রাস্তা দেখিয়েছিলেন, রুশ বিপ্লবের একটা কাণ্ডারি ছিলেন এবং নতুন দিশা মানুষকে দেখাতে সক্ষম হয়েছিলেন, সেই নতুন দিশায় আমরা হাঁটতে চাই, হাঁটতে চাই। ফলে আমরা মনে করি আজকের দিনের বিশেষ গুরুত্ব আছে, সে কারণে আজকে আমাদের কর্মসূচি পালন।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.